নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের খুবই হেলদি সম্পূর্ণ নিরামিষ পেঁপে মুগ ডালের ঘন্টর রেসিপি। এটা খুব অল্প তেল মশলা দিয়ে তৈরি করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে ভাত, রুটি, পরোটা সবের সাথে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁপে। পেঁপেটা কেটে আমি ফিরে আসছি। পেঁপেটা এইভাবে বড় বড় ডুম করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাও ঠিক পেঁপের মতো বড় ডুম করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ বাটি মুগ ডাল। মিডিয়াম টু হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মুগ ডাল ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ডাল ভাজবো না। দেখুন ডাল সুন্দর ভাজা হয়ে গেছে আর ডালের গায়ে হালকা একটা কালার এসেছে আর ডাল ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা বোলের মধ্যে ভেজে নেওয়া ডাল ঢেলে দিলাম। এবারে ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ডাল ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল ভালো মতো ধুয়ে নিয়ে জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন আদা বাটা। অল্প জল দিয়ে মশলাগুলো ভালো মতো গুলে এটাকে রেখে দেব। এটা ঠিক বাটা মশলার মতো হয়ে যাবে। আবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে পেঁপে আর আলু ভালো মতো ভেজে নেব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার লবণ দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে পেঁপে আর আলু ভেজে নেব। এতে পেঁপে আলু নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। মিনিট ছয়েক আলু আর পেঁপে ভেজে নিয়েছি, তবে মাঝে মাঝে আমি ঢাকা ওপেন করে নাড়াচাড়া করে দিয়েছি।
আলু আর পেঁপে মিনিট ছয়েক ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া আলু আর পেঁপে কড়াই থেকে তুলে একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। পেঁপে আলু ভাজার পরে যে তেলটা আছে এই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প সাদা জিরে, দুটো তেজপাতা আর অল্প গরম মশলা ফোড়ন। সমস্ত ফোড়নগুলো লো ফ্লেমে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো আর কাঁচা লঙ্কা মিনিট দুয়েক ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলাটা আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এবারে মশলা ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁপে আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, কাজেই বুঝে লবণটা দিতে হবে। লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মশলা ভালো মতো কষিয়ে নেব। মিনিট চারেক বাদে ঢাকা ওপেন করে দেখে নিলাম মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে আর মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর পেঁপে। পেঁপে আর আলু মশলার সাথে মিনিট তিন চারেক ভালো মতো কষিয়ে নেব। যারা পেঁপে খেতে একদম পছন্দ করেন না তারা এইভাবে একবার মুগ ডাল আর পেঁপে ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ হবে অসাধারণ। পেঁপে আলু মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে সমস্ত কিছু আরও এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। নিরামিষের দিনে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে ফেলুন। পেঁপে, আলু, মুগ ডাল ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তবে জলের পরিমাণটা বুঝে দিতে হবে। রান্নাটাতে খুব ঝোল থাকবে না, আবার খুব বেশি শুকনো শুকনো হবে না। গরম জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে মিনিট দশেক রান্নাটা হতে দেব। দশ মিনিট পর ঢাকা ওপেন করে দিলাম। পেঁপে, ডাল, আলু সব কিছু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডাল কিন্তু এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, এই রকম গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে।
এবারে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এবারে ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে মিনিট চারেক স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলে খুব কম তেল মশলায় তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে পেঁপে ঘন্ট। এখন এটা ভাত, রুটি, পরোটা যে যেটা পছন্দ করেন তার সাথে পরিবেশন করে দিন। আজকের এই সাধারণ একটা নিরামিষ রেসিপি মুগ ডাল দিয়ে পেঁপে ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে যে কোনো নিরামিষের দিনে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ফেলুন। আশা করছি বাড়ির সকলের ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।